এখন আমি আপনাদেরকে দেখাবো আমার বাড়ির আঙিনায় সবজি ও ফলের বাগান। কত সুন্দর এরকম সবজি, কত সুন্দর, খুবই সুন্দর সবজি। দেখেন, দেখেন এর ভিতরে সবজি আছে। লেবু গাছ মাটি কামড়িয়ে লেবু ধরে আছে মাটির সাথে। দেখেন, আপনাদেরকে দেখাবো লেবু কিভাবে মাটির সাথে লেগে থাকে। মাটিতে গাছ বেয়ে চলেছে। দেখেন মাটির সাথে লেগে আছে। এক অদ্ভুত গাছ। গাছ সবসময় উপরের দিকে, আর এই গাছ মাটি দিয়ে বেয়ে চলে। লেবু গাছ আমরা অনেক দেখেছি, কিন্তু মাটি দিয়ে বেয়ে লেবু গাছ আমরা খুব কমই দেখেছি। সেই মাটি দিয়ে বেয়ে চলা লেবু গাছ আপনাদেরকে দেখানো হবে। দেখেন লেবু ধরে ধরে আছে, থাকে থাকে লেবু ধরে আছে, ছোট বড় দিয়ে কত লেবু ধরে আছে। দেখেন লেবুতে নতুন ফুল এসেছে, আবার ফুল আসছে, আবার ফলও ধরছে। দেখেন, দেখেন ছোট ছোট লেবু, ছোটবেলার লেবু। দেখেন লেবু, লেবু দেখানো হচ্ছে। দেখেন লেবু, আরেকটি লেবু গাছ, লেবু গাছের ফুল, এবং এটা আরেকটি গাছ। ফুলগুলো কত সুন্দর। দেখেন ফুলে ভ্রমর এসেছে। হ্যাঁ, এভাবে অনেক লেবু গাছে, পর্যাপ্ত লেবু ধরেছে। আবার পর্যাপ্ত লেবু গাছে, গাছে লেবুর অভাব নাই। এবং নতুন নতুন লেবু আবার আসছে, ফুল থেকে লেবু, ফুল থেকে লেবু আসছে।